হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. So Hamster কম্বাটে আজকে সকালে যখন Token দিয়েছে, Token দেওয়ার পরে কিন্তু নানান ধরনের মানুষের নানান ধরনের প্রশ্ন শুরু করে দিয়েছে অ্যান্ড অনেকে কিন্তু Hamster কম্বাটের উপরে ক্ষিপ্ত। সো অনেকে অনেক কিছু প্রশ্ন করেছে, তো আমরা প্রশ্নগুলোর অ্যান্সার দেবো অ্যান্ড আমরা বুঝিয়ে দিব কীভাবে কী করতে হবে অ্যান্ড পরবর্তী ধাপ কী অ্যান্ড কীভাবে কী করবেন সব কিছু এই ভিডিওতে বুঝতে পারবেন। সো আপনারা অনেকে প্রশ্ন করছেন যে ইউটিউবাররা কেন বেশি Token পেলো আর নর্মাল ইউজাররা কেন কম Token পেলো। সো আমিও কিন্তু ইউটিউবে ভিডিও বানাই, ধরবা গেলে আমি একজন ইউটিউবার, কিন্তু আমার Token দেখতে পাচ্ছেন মাত্র 300, আমার চাইতে কিন্তু নর্মাল ইউজাররাও বেশি Token পাইছে। সো এখন হলো বড় বড় যে ইউটিউবারগুলো আছে এরা কিন্তু আপনার অনেক বেশি Token পাইছে, এক একজনে 6, 7, 10,000, 20,000, 40,000 পর্যন্ত এক একজনকে দেখলাম যে তারা Token পাইছে। তো তার এত বেশি Token পাওয়ার কারণ কি? সো আমাদের কিন্তু টোকেনের এইখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস যে অপশনটা আছে, মানে ইনভাইট রেফারেলে আমরা কিন্তু মাত্র 18, আমি কিন্তু মাত্র 18টা Token পাইছি এখানে। আমার বেশি Token হলো এই চাবির মাধ্যমে, আমি চাবি বিভিন্ন গেম মোম খেলছিলাম, যার কারণে আমার চাবির ক্ষেত্রে আর এই কয়েনের উপরে কিন্তু আমি বেশি ইনকাম করছি। সো আমার কিন্তু রেফারের ভিতরে কোনো ই নাই কে, মাত্র 18টা, মাত্র 18টা Token পাইছি আমি। সো আপনারা দেখবেন যারা বড় বড় ইউজাররা তারা কিন্তু এই Hamster কম্বাটের প্রচুর বেশি প্রমোশন করছে, যার কারণে Hamster kombart বুঝতে পারছে যে তাদের যারা বেশি বেশি প্রমোশন করতেছে তাদের যদি তারা বেশি Token দেয়, বেশি টাকা দেয়, তাহলে কিন্তু তারা সিজন 2-তে তারা আরও বেশি প্রফিট করতে পারবো, মানে Hamster kombart আরও ডবল টাকা প্রফিট করতে পারবো, যার কারণে কিন্তু এই বড় বড় ইউটিউবারগুলো তারা বেশি বেশি Token দিয়েছে। অ্যান্ড আমাদের মতন যারা নর্মাল ইউজাররা এরা কিন্তু এই যে এরকম 300, 400 এরকমই অনেকে 1000ও পাইছে, যারা একটু বেশি চাবি মুভি গেম মোম খেলছিল তারা। সো এই কারণটাই হলো মূলত যার কারণে এই আমাদের মতন নর্মাল ইউজার আর ইউটিউবারের মধ্যে টোকেনের এত পার্থক্য। সো তারা বড় ইউজার মানে তারা বিভিন্ন ই করছে, ভিডিও তৈরি করে তাদের প্রমোশন করছে, যার কারণে Hamster kombart তাদের বেশি প্রায়োরিটি দিছে। অ্যান্ড আমরা নর্মাল ইউজাররা যারা এই প্রতিদিন খালি এই ডেলি কম্বো, তারপরে এই কয়েনগুলো আর্ন করছি, বেশি বেশি গেম খেলে, তারপরে এই যে চাবি আর্ন করছি, তারা তো আমরা তাদের কোনো কিছু প্রমোশন করি না, আমরা শুধু তাদের আমাদের নিজেদের জন্য কাজ করছি, যার কারণে কিন্তু আমরা এই যে এরকম কম Token পাইছি। সো এটার হলো মূল কারণ ইউটিউবার আর নর্মাল ইউজারের মধ্যে এত কম টোকেনের পার্থক্য কেন। অ্যান্ড সেকেন্ড যে প্রশ্নটা করছে ওনাকে যে যারা এখনও বাইন্যান্স বা টন ওয়ালেট বা বাইবিট কোনো কিছুই কানেক্ট করে নাই তারা কি করবেন। সো আমার কিন্তু বাইন্যান্স কানেক্ট আছে, আমি কিন্তু আপনাদের আগে থেকে বলছিলাম যে আপনারা কানেক্ট করে নেন, পরবর্তীতে কিন্তু কানেক্ট করতে পারবেন না। সো এখন যারা কানেক্ট করেন না তাদেরও চিন্তার কোনো কারণ নাই। এখন আপনারা দেখতে পারবেন নিচে একটা অপশন চলে এসেছে direct claim. So direct claim এটার অপশন মানে হলো আপনাদের যে Telegram এর ওয়ালেটটা আছে সেটার মধ্যে কিন্তু আপনাদের টোকেনগুলো চলে যাবে অটোমেটিক। সো আপনাদের কিন্তু আর কোনো অন্য কোনো বাইন্যান্স বা কোনো কিছুতে যাবে না, কারণ আপনারা কানেক্ট করেন নাই, এখন সরাসরি আপনাদের চলে যাবে এই Telegram ওয়ালেটে। সো চিন্তা করার কারণ না, আপনারা Telegram ওয়ালেট থেকে আপনারা এই টোকেনগুলো সেল করে তারপর টাকাটা আর্ন করেন, মানে নিজের কাছে নিতে পারবেন।
সো এখন হলো অনেকে প্রশ্ন করছে যে এইখানে যে নেক্সট আনলক আর আনক্লেম এই দুইটার মানে কি। সো আপনারা দেখতে পারবেন এখানে চারটা অপশন আছে। একটা হলো টোটাল Hamster, মানে আমাদের যত টোকেন দিয়েছে। সো আমার এখানে 300 টোকেন আছে। এরপর নিচের যে অপশনটা হলো এটা হলো ক্লেমড। সো ক্লেমটা দেখতে পাচ্ছেন 0 টোকেন আছে। সো কারণ আমি কিন্তু একটা টোকেনও ই করি নাই, ক্লেম করি নাই, মানে উইথড্র করি নাই। যেদিন 26 তারিখে যেহেতু যখন আমাদের এই টোকেনগুলো চলে যাবে বাইন্যান্স অ্যাকাউন্টে, তখন কিন্তু এইখানে যত টোকেন চলে যাবে তত টোকেন এইখানে শো করবে। এখন 0 শো করতেছে, পরবর্তীতে তখন আমরা উইথড্র করবো, তখন আমাদের এইখানে অত টোকেন শো করবে। এরপর যে নেক্সট আনলক আছে, সো এইখানে কিন্তু 35টা টোকেন আছে। এই টোকেনটা কিন্তু আমরা এখন পাবো না, এটা আমরা সিজন 2-তে পাবো, কারণ এইটা তারা রেখে দিয়েছে। যদি আপনারা এখন মনে করেন, ধরেন আমার 300 টোকেন পাইছি, আমি যদি 300 টোকেন এখন উইথড্র করে ফেলি তাহলে কিন্তু আর আমি এই Hamster kombart কাজ করব না। তো যার কারণে তারা এটা একটা চালাকি করে 35 টোকেন রেখে দিয়েছে, যাদের আপনারা কাজ করতে থাকেন অ্যান্ড সিজন 2-তে যাতে আপনাদেরকে এই টোকেনটা দিয়ে দেয় তারা। সো এই টোকেনটা তারা আটকে রাখছে, এই টোকেনটা দিবে আমাদের সিজন 2-তে, তার আগে দিবে না। আর লাস্ট যে অপশনটা আছে আনক্লেমড, এটা হলো 265 টোকেন আমার দেখতে পাচ্ছেন। এই টোকেনটা আমি সিজন 1-এ, মানে এখন আমি 26 তারিখের পর এটা বাইন্যান্সে চলে যাবে, তখন আমি এটা সেল করে ডলারে রূপান্তর করতে পারবো। সো আমরা সিজন এই যে 1-এ, মানে এই যে এখন কাজ করছি যারা সিজন 1-এ যারা কাজ করছি, এরা এই আনক্লেমডের যে টোকেনটা আছে আপনাদের, আমার 265 আছে, আমি 265 ই করতে পারবো। অ্যান্ড আপনাদের যত থাকবে আপনারা ততই ই করতে পারবেন। আর আপনাদের নেক্সট আনলকে যতগুলো টোকেন থাকবে সেই টোকেনগুলো কিন্তু এখন উইথড্র করতে পারবেন না আপনারা, কারণ এখন তারা এটা বাজিয়ে রাখবেন। পরবর্তীতে যখন সিজন 2-র এয়ারড্রপটা দেবে তখন আপনারা এটা উঠাতে পারবেন। সো এই যে নেক্সট আনলক আর আনক্লেমডের এটা হয়তো বুঝতে পারছেন আপনারা। সো এই কারণটাই হলো আপনাদের বাজায় রাখছে অ্যান্ড আনক্লেমডটা আপনারা উঠাতে পারবেন। অ্যান্ড লাস্ট যে প্রশ্নটা যেটা সকাল থেকে সবাই শুরু করে দিয়েছেন টোকেনটা পাওয়ার পরই, যে এই টোকেনের প্রত্যেকটার মূল্য কেমন হতে পারে, অ্যান্ড আমি এত টোকেন পাইছি, এত টোকেন পাইছি, আমি কত ডলার পাবো। সো এইখানে টোকেনের মূল্যটা এখন কেউই বলতে পারবে না। অনেকে ফেসবুকে আন্দাজে বইলা দিতেছে, ইউটিউবাররা অনেকে দেখতে পারতাছি যে বড় বড় ইউটিউবাররাও আন্দাজে একটা মূল্য বইলা দিতেছে। সো এখন কিন্তু এটা বলা যাবে না, এটা 26 তারিখেই বলা যাবে। অ্যান্ড দেখলাম যে বাইন্যান্সের মধ্যে এই কালকে বা পরশুর মধ্যে হয়তো এটা দেখাবে। তো এখন মানে লঞ্চ হইতাছে, এখন একটা টাইম দিয়ে দিয়েছে, আপনারা বাইন্যান্স অ্যাকাউন্টে ঢুকলে আপনারা দেখতে পারবেন। সো তখন হয়তো বুঝতে পারবো, তার আগে কিন্তু এটা কেউই বুঝতে পারবে না। এন্ড আন্দাজে যারা বলতাছে তাদেরটা কারোটাই সঠিক হবে না। সো আপনারা কারো কথায় কান না দিয়ে আপনার যে টোকেনটা পাইছেন এটা 26 তারিখ পর্যন্ত ওয়েট করেন, তারপরে আপনার মূল্যটা জানতে পারবেন। অ্যান্ড তারপরে আপনার টাকাটা এই টোকেনটা সেল করে তারপর আপনার ডলার রূপান্তর করে উইথড্র করতে পারবেন। অ্যান্ড আগে থেকে বলে দিই, আপনারা তেমন বেশি টাকা পাবেন না, কমই টাকা পাবেন। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন এই ভিডিওতে।